নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। একই সঙ্গে অনুরোধ করব একটা বৃহত্তর eastbengal পরিবার গঠন করার যে স্বপ্ন, যে পরিকল্পনা আমরা sport pencil চ্যানেল নিয়েছি। বন্ধু, কিছুই না, যদি আপনি একজন eastbengal সমর্থক হন, যদি প্রকৃত eastbengal ক্লাবকে ভালোবেসে থাকেন, তাহলে sport pencil চ্যানেলকে আপনাকে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে, বাকিটা আপনার বিবেচনা। অনেকে অনেক রকম কথা বলে বন্ধু, সময়ের আগে অনেক ছবি কোন এক সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটকরা করে দিয়েছিল। আজকে বহু বছর পরে তার মূল্যায়ন হয় এবং এ কথাটাই বলা হয় যে সময়ের আগে তিনি ছবি করেছেন। আমিও কিছু কিছু বক্তব্য বন্ধু সময়ের আগে রাখি। কোচ কার্লোস কুয়াদ্রাত পদত্যাগ করেননি বন্ধু, পদত্যাগের কোনো প্রশ্নই নেই। কিন্তু তার থেকেও যে বড় খবরটা আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো, সে খবরটা বলার জন্য কোনো পুরস্কার আপনারা আমাকে দেবেন না। একটু অপেক্ষা করুন না বন্ধু, ভিডিওটাকে ধৈর্য ধরে যদি কয়েক মিনিট শুনুন, আমার ভিডিও আলটিমেট 7 মিনিটের ভিডিও, 3 মিনিট শুনুন, তাহলে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে কি কেচ্ছা কাহিনী চলছে এই মুহূর্তে eastbengal দলকে নিয়ে। সব থেকে বড় যে খবর এই মুহূর্তে চলে আসবো সেটা হচ্ছে কোচ কার্লোস কুয়াদ্রাত পদত্যাগ করেনি। আপনারা কি জানেন, দিন কয়েক আগে কার্লোসের সাথে কিন্তু eastbengal কর্মকর্তারা যেখানে ছিলেন ইমামির প্রতিনিধিরা, তারা কিন্তু মোটামুটি একটাই ডুরান্ড কাপের ব্যর্থতা, তারপরে এফসি কাপের পরবর্তী পর্যায়ে যাবার যে ব্যর্থতা, তার জন্য তাকে একটা হলুদ কার্ড দেখিয়ে দিয়েছেন। হলুদ কার্ড দেখেছেন, পরবর্তী হলুদ কার্ড তিনি কবে দেখবেন? 13 সেপ্টেম্বর bengalurufc-র বিরুদ্ধে eastbengal ক্লাবের অ্যাওয়ে ম্যাচ, ইন্ডিয়ান সুপার লিগের প্রথম ম্যাচ, সেখানে eastbengal ক্লাব কি পারফরমেন্স করতে পারে? bengalurufc দলটাকে আমরা যেটুকু ডুরান্ড কাপে দেখেছি বন্ধু, দুরন্ত। তারা মোহনবাগানের কাছে টাইব্রেকারের রীতিমতো লড়ে হেরে গিয়েছে। সেখানে যদি পক্ষান্তরে eastbengal ক্লাবের পারফরমেন্স বলি, 4টে ম্যাচ খেলেছে। eastbengal ক্লাবের সৌভাগ্য যে ডার্বিটা বাতিল হয়েছে, তা না হলে নাকানি চোবানি লেজে গোবরে হবার মতো পরিস্থিতি থাকতই এবং ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে যাওয়ার বা নকআউট পর্বে যাওয়ার যোগ্যতা আদৌ eastbengal টিমটা অর্জন করতো কিনা, একজন eastbengal সমর্থক হিসাবে আমার মধ্যে ভীষণ প্রশ্ন আছে। দুটো এমন দল ভারতীয় ফুটবলে, অনেকে তাদের নাম জানে না, সেই দুখানা দলের বিরুদ্ধে পিছিয়ে পড়ে দু দুটো গোল খেয়ে জয়। তারপর এশিয়ান এফসি কাপের এমন একটা দল, বিদেশি দলও বিদেশিবিহীন, এমন কোন আহামরি দলটা ছিল না, তার বিরুদ্ধেও পরাজয়। শেষে লাজং এফসি, যারা গত মরশুমে কোন ক্রমে অবনমনটা বাঁচিয়েছে বন্ধু, তাদের বিরুদ্ধে নর্থ ইস্ট ইউনাইটেডকে দেখে শেখা উচিত ছিল, 3-0 গোলে বিধ্বস্ত করে দিয়েছে। একটা কথা আজকে বলি, আপনি কি জানেন এই মুহূর্তে ক্লেটন সিলভা কোথায় আছেন? কোন রকমের চোট সারিয়ে তিনি এখনো চেষ্টা করে যাচ্ছেন 90 মিনিট ফিটনেস পাওয়ার জন্য। সল ক্রেসপো মাঝমাঠের মূল স্তম্ভ, তার অবস্থা শুনবেন? চোটাঘাতে জর্জরিত হয়ে তিনি সদ্য মাঠে নেমে এখন রিহ্যাব করছেন। আগামী সপ্তাহে তাকে সুস্থ অবস্থায় পাওয়া গেলেও পাওয়া যেতে পারে। এর আগে নন্দকুমার তাই পরিণতি হয়েছে। সব থেকে বড় খবর দেব মাদিও তালালকে নিয়ে। দেখুন, তিনি ব্যক্তিগত সমস্যার জন্য eastbengal ক্লাব ছেড়ে বিদেশে পাড়ি দিয়েছেন। 7 থেকে 8 তারিখের মধ্যে তিনি আবার দেশে ফিরবেন, মানে আমাদের এই দেশে ফিরবেন, দলে যোগদান করবেন। তার থেকেও বড় কথা, তিনিও চোটাঘাতে জর্জরিত। রাকিব কিন্তু এখনো রিহাব করে যাচ্ছেন। তাহলে বন্ধু, আমি একটা প্রশ্ন করি, এই দলটার কি আদৌ কোনো ফিজিক্যাল ট্রেনার আছে? কি করছেন তারা? মরশুম এখনো পর্যন্ত সেভাবে শুরু হয়নি, বল গড়ায়নি, মাত্র 4টে ম্যাচ খেলেছে। তারই মধ্যে যদি eastbengal ক্লাবের চোট আঘাতে এই পরিণতি দাঁড়ায়, তাহলে গোটা মরশুম eastbengal ক্লাব কি করবে? একজন অতি বড় eastbengal সমর্থক হিসাবে আমি আপনার কাছে চ্যালেঞ্জ করে বলছি, বুকে হাত দিয়ে বলুন, আগামী 13 সেপ্টেম্বর বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে কান্তিরাভা স্টেডিয়ামে eastbengal ক্লাব পূর্ণ পয়েন্ট পাবে? পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে কি? দেখুন বন্ধু, ফুটবলে বহু অঘটন ঘটে, আগে থেকে কিছু বলা সম্ভব নয়, কিন্তু প্রেডিকশন বা অনুমান ক্ষমতা, অ্যান্টিসিপেশন বলে একটা বস্তু আছে। সেই বস্তুটাকে যদি আপনি আপনার মতন করে নিরপেক্ষভাবে প্রয়োগ করেন, তাহলে একটা কথা বলতে আজকে বাধ্যই হচ্ছে একজন অতি বড় eastbengal সমর্থক হিসাবে, আমার মনে হয় না 13 সেপ্টেম্বর কান্তিরাভা স্টেডিয়ামে অ্যাওয়ে ম্যাচে bengalurufc এবারে ডুরান্ড কাপে তাদেরকে যা দেখেছেন তার থেকে অনেক বেশি শক্তি এবং প্রস্তুতি নিয়ে তারা ইন্ডিয়ান সুপার লিগ অভিযান শুরু করবে। বেঙ্গালুরু কি এমন দল করেছে, তার থেকে অনেক বড় দল গঠন করেছে ওই Mohunbagan SC, FC Goa, Mumbai City FC, Odisha এফসির মতো দলেরা। জামশেদপুরও ছাড়বে না। আর নর্থ ইস্ট ইউনাইটেড বন্ধু, এই মুহূর্তে বোধহয় আরজিকরের পাশাপাশি ভারতীয় ফুটবলের ট্রেন্ডিং হয়ে দাঁড়িয়েছে। তারা প্রবল শক্তিশালী মোহনবাগান এফসিকে তাদের নিজেদের মাঠে 2 গোলে পিছিয়ে পড়ে যেভাবে ডুরান্ড কাপটা প্রথমবার জিতে নিয়েছে। তাহলে বন্ধু, এখানে eastbengal ক্লাবের অবস্থানটা কোথায়? চোটাঘাতে জর্জরিত, কোন ফুটবলারের মধ্যে শারীরিক সক্ষমতার শূন্যতা। অনেকে অনেক কথা বলবেন। কোচ কার্লোস কুয়াদ্রাত গত মরশুমে অজুহাত দিয়েছিলেন আকারে ইঙ্গিতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দলটা ঠিকঠাক শক্তিশালী নয়, বিদেশি নির্বাচনে কিছু ভুল ত্রুটি ছিল। তারপরেও তিনি যেটা বলেছিলেন, প্রস্তুতির সময় পাননি। এক মাসের বেশি সময় পেয়ে তিনি কি প্রস্তুতি নিয়েছেন?
তার ফিজিক্যাল ফিটনেস যে ট্রেনারকে তিনি নিয়ে এসেছেন, যিনি বিদেশি মুদ্রা অর্জন করে। eastbengal সমর্থক we want justice. এর পাশাপাশি এটাও তো বলতে হবে, আমরা তো ক্লাবকে ভালোবাসি, আমরা তো ক্লাবের সামনে গিয়ে বলতে পারি যে এত ভালো দল গঠন করার পরেও কেন eastbengal ক্লাব সাফল্য পাচ্ছে না। বন্ধু, আজকে এই কথাটা আমি আপনাদের সামনে বলে দিলাম। bengalurufc ম্যাচের পরাজয়, যেটা কিনা মোটামুটি অনিবার্য, একথা শোনার পরে অনেকে আমাকে তাগিয়ে দেবেন, আপনি বাজে কথা বলেন, নেগেটিভ বলেন। বন্ধু, আপনার ভালো বলার জন্য পৃথিবীতে অনেককে পাবেন, তোল্লাবাজি দেবে তারা, খারাপ বলার লোক কিন্তু অত্যন্ত কম। আমাকে ধরে নিন সেরকমই কোনো একজন। জয় eastbengal কথাটা কমেন্ট সেকশনে লিখুন। ধন্যবাদ।